আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি নাসির মোড়ল, আমার নাম, আমি গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। আমি দুই হাজার বাইশ সালে সাতাশে এপ্রিল গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। এর পূর্বে থেকে আমি সবসময় আজ অব্দি চেষ্টা করেছি সাধারণ মানুষের পাশে থেকে কাজ করার জন্য। যারা ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম, মোবাইল ব্যবহার করে, এখানে অনেকেই দেখেছেন আমি বিভিন্ন সময়, যারা বেশি বিশেষ করে তরুণ তারা দেখেছে। তা আমি সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। বিভিন্ন সময় আমি অনেক মানবিক কাজ করছি। বিভিন্ন সময় মানুষের যা যা প্রয়োজন, বিপদ আপদে কান আমার কানে আসলেই, সেটা চিটাগাং হোক, রাঙ্গামাটি হোক, সেটা শ্রীপুর হোক, সেটা গাজীপুর হোক, যে কোনো জায়গায় আমার কান পর্যন্ত আসলে বা আমার চোখে পড়লে আমি সাধ্যমতো আমি চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানোর। এখন আমি এবার আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের দোয়া ও ভালোবাসায় এবার গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়ে নয়, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আপনাদের সামনে আমি আসছি। কারণ আমি এই মাটির সন্তান, এই শ্রীপুরের মাটির সন্তান। আমি আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন তেলিয়াটিতে আমার বাড়ি, তেলিয়াটির ছাতির বাজার আমার বাড়ি। আমার নাম নাসির মোড়ল। আপনাদের এখানে উপস্থিত বেশিরভাগ মুরব্বীদের আমি সন্তানের মতো, এখানে উপস্থিত বেশিরভাগ মাদের আমি সন্তানের বয়সী, বোনেদের ভাইয়ের বয়সী, ভাইদের ভাই, এখানে ভাই বন্ধু বান্ধব সমবয়সী অনেকে উপস্থিত আছেন। সবাইকে আবারও আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে, আমিও বিভিন্ন প্রোগ্রাম আছে, যেহেতু প্রার্থী বিভিন্ন জায়গায় সারাদিনই প্রোগ্রাম করতে হয়, আর আমার হাতে আজকে হলো, কালকে মার্কা দিব দুই তারিখে, কালকে মার্কা দিব, আর হাতে সতেরো দিন সময় আছে। একাশিটা ওয়ার্ড, একাশিটা ওয়ার্ডের অনেকগুলা গ্রাম, একশো আটচল্লিশটা কেন্দ্র, মানে একশো আটচল্লিশটার উপরে গ্রাম। একশো আটচল্লিশটা গ্রামে তো আমার পক্ষে যাওয়া সম্ভব না, একা সম্ভব? এই এলাকার সব জায়গা কি আমার যাওয়া সম্ভব? আপনাদের এই সাতকামার এলাকার তো সব জায়গায় যাওয়া আমার সম্ভব না একা। এখন আপনাদের কাছে যেহেতু একটু সময় পাইছি, আমি আসছি, আমি আপনাদের সন্তানের মতো। আমার জানা মতে আমি শ্রীপুর থানায় কারোর কোনোদিন কোনো ক্ষতি করি নাই, এটা কেউ বলতে পারবে না। আপনাদের কাছে আমার তো বয়স কম, আমি আপনাদের সন্তান তুল্য, আমার বয়স কম, আমি আমার আমি আপনাদের সন্তান তুল্য, আমার বয়স কম। আমি চাই আপনাদের সন্তান হয়ে আমার বয়স কম, আমার অনেক দূর যাওয়ার স্বপ্ন আছে, আমি অনেক দূর যাওয়ার স্বপ্ন আছে। তাই আমি যদি আপনাদের কাছে আপাতত কাজ করার প্রতিশ্রুতি দেওয়া যায়, পরে এই কাজ যদি আপনারা আমার নির্বাচিত আল্লাহ রব্বুল আলামিন যদি আমার কবুল করেন, আর আপনারা যদি ভোট দিয়ে আমার নির্বাচিত করেন, তাহলে আমি যদি আপনাদের প্রতিশ্রুতি রক্ষা না করি, তাহলে কি ভবিষ্যতে আমি আর আপনাদের সামনে আসতে পারবো?
আসতে পারবো? তাহলে অবশ্যই আমার ভবিষ্যতে আগানো আগাইতে তো হইব, আমার তো স্বপ্ন আছে। যদি আল্লাহ তাআলা আমার হায়াত দেয়, যদি আমি বাইচা থাকি, আমার অনেক দূর যাওয়ার স্বপ্ন আছে, তাহলে আমি ভবিষ্যতে আর আসবো। আর আমার বয়স কম, তাই আমি আমার প্রতিশ্রুতি আপনাদের রক্ষা করব। আর আমি জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়েও মানুষের প্রতিশ্রুতি রক্ষা করছি। আমি যদি আপনারা আমার জনপ্রতিনিধি বানান, জনগণের সেবক বানান, তা আমার কাজই তো আপনাদের সেবা করা, আমার কাজই তো আপনাদের সেবা করা। আপনাদের একটা ভোটে আমি যদি আপনাদের ভোট নিয়ে আমি যদি বড় চেয়ারে বসতে পারি, তাহলে আমি কি আপনাদের কামলা না? আপনাদের কামলাই তো আমি, কারণ আপনারা আমার ভোট দিচ্ছেন কি জন্য? আপনাদের কাজ করার জন্য না? তাহলে আমি অবশ্যই আপনাদের কামলা। মানুষ যখন একটা ফসল বপন করে, জমিনে যখন একটা ফসল বপন করে, এই ফসলের ভিতরে পানি ঢালতে হয়, এই ফসলের পরিচর্যা করতে হয়। ধান যে সময় খেতে রোপণ করে তখন এই ইয়া ধানটারে আপনাদের পরিচর্যা করে লাগে না ধান ক্ষেতটারে? ধান ক্ষেত যদি ভালোভাবে পরিচর্যা করেন তাহলে ফসল ভালো হইব। তাহলে একটা ছোট গাছ যখন আপনারা পানি ঢালবেন তখনই কিন্তু বড় হইব। আমি তো ছোট মানুষ, আমার তো এইভাবে পানি ঢাইলা আমার সহযোগিতা করে আপনাদের আমার উপর উঠাইতে হইব, নাইলে আমি সুযোগ না দিলে আপনারা কেন বুঝবেন আমি আপনাদের জন্য কাজ করব। আমার বয়স কম, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এখানে আমার উপস্থিত বাবারা, মারা, আমার আমি সন্তান তুল্য উপস্থিত অনেক ভাই বোনেরা, আমি তো আপনাদের ভাইয়ের বয়সী, আপনাদের কাছে হা পায়ে হাত রেখে অনুরোধ করে বলতে চাই, আমার বাবা মার অনেক স্বপ্ন আছে, আমার অনেক স্বপ্ন আছে অনেক দূর যাওয়ার। আপনারা আমার সেই স্বপ্ন পূরণের একজন পথের সাথী হবেন। আপনাদের সেই পথের সাথী হিসাবে আপনাদের দোয়ার হাতটা আমার মাথার উপরে চাই। আমি আপনাদের কাছে ভোট চাই, দোয়া চাই, সহযোগিতা চাই, অনুরোধ থাকবে আপনাদের কাছে আমি একটা সুযোগ চাই, বাবারা মারা একটা সুযোগ চাই, আপনাদের সন্তান হিসাবে আমার একটা সুযোগ দিবেন। আমি আপনাদের জন্য ভালো কিছু করতে চাই, একটা সুযোগ চাই আপনাদের কাছে, অনুরোধ বাজান মারা, আপনাদের কাছে একটা সুযোগ চাই, আমার এক আমি আপনাদের জন্য ভালো কিছু করতে চাই। সবাই আমার একটা সুযোগ দিয়েন। আর আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন নেতৃত্ব ফয়সালা করেন উপরে, আসমানে, আর তার প্রতিফলন ঘটায় জমিনে। আল্লাহ তাআলা আমারে কবুল না করে আপনারা যতই ভোট দেন আমার কাজ হইব? আল্লাহ তাআলা যদি আমার কবুল করেন এই বয়সে, তাহলে আপনারা ভোট দিবেন, আমি জয়যুক্ত হবো। জয়যুক্ত হইলে আমি আপনাদের জন্য আরো ভালোভাবে কাজ করতে পারবো। তাছাড়াও আমি কিন্তু গাজীপুর জেলা ছাত্রলীগ সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক তো আমার তো একটা বড় জায়গায় পদ আছে। আমি যদি আপনাদের জয়যুক্ত হই তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি আল্লাহ তাআলা কবুল না করেন তাহলে তো আমি জয়যুক্ত হতে পারবো না। তারপর আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, কারণ আমি আপনাদের জন্য কাজ করতে চাই সারা জীবন। একটু অনুরোধ বাবারা, আমার একটা সুযোগ দেন মারা, আমি আপনাদের সন্তান তুল্য, আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আমার কথা সবার একটু বললেন, অনুরোধ সবার কাছে।
আর আমার দ্বারা কিন্তু সারা শ্রীপুরের সব জায়গায় যাওয়া সম্ভব না। আপনাদের এখানে উপস্থিত সবারই সন্তান নাতি আছে, সবারই আত্মীয় স্বজন আছে, বিভিন্ন জায়গায় বিয়ে দিচ্ছেন, বিভিন্ন জায়গায় আপনাদের বোনরে বিয়ে দিচ্ছেন, বাইরে বিয়ে করাইছেন, সন্তানরে বিয়ে করাইছেন, সব জায়গাতে কিন্তু আপনাদের আত্মীয় স্বজন আছে, আছে না? নানির বাড়ি, দাদের বাড়ি, ফুফার বাড়ি, খালার বাড়ি, খালুর বাড়ি, আত্মীয় স্বজন আছে। মানে আমার হইয়া বাবারা আপনাদের পায়ে হাত রেখে বলতেছে আমার দ্বারা সব জায়গায় যাওয়া কিন্তু সম্ভব না। আমি তো আমার মতো চেষ্টা করবো সব জায়গায় যাওয়ার জন্য, কিন্তু আমার দ্বারা তাও সব জায়গায় সব মানুষের কাছে যাওয়া সম্ভব না। আমি যদি ভালো মানুষ হয়ে থাকি, আমার দেখে যদি আপনাদের ভালো লাগে, আমার একটা সুযোগ দিয়ে দেখেন, আপনারা সব আত্মীয় স্বজনের কাছে অনুরোধ থাকবে, শ্রীপুরের এই এলাকায় তো বলবেন, এই সকল আত্মীয় স্বজনের কাছে একটু বলবেন আমার কথা, নাসির মোড়লের কথা, সবার কাছে অনুরোধ বলবেন তো চাচারা? অনুরোধ, আমার একটা সুযোগ দিয়েন মারা বাবারা, দোয়া রাখেন আমার জন্য। আমি আমার কথা শেষ করছি। জি, দোয়া রাখেন আমার জন্য, আমার একটা সুযোগ দেন। আমি সবার কাছে সবার কাছে তাহলে আমি বিদায় নেই, বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।